হুগলি ত্রিবেণীর বাসিন্দা রাজীব কুন্ডু শ্রাবণ মাসে মহাদেবের দর্শনের জন্য কিন্নর কৈলাসের কঠিন যাত্রায় বেরিয়েছিলেন। হিমালয়ের কোলেই তার মৃত্যু হয়। রাজীব ত্রিবেণীর বেনিমাধুরতল্লা এলাকার বাসিন্দা ছিলেন। পয়লা আগস্ট হুগলি জেলার পাঁচজন ভক্ত হিমাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা হন। তাদের লক্ষ্য ছিল কিন্নৌর কৈলাসে গিয়ে ভগবান শিবের দর্শন করা। তাদের মধ্যে তিনজন দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করে কৈলাসে পৌঁছায়, কিন্তু মঙ্গলবার ফেরার পথে রাজীবের মৃত্যু হয়। প্রাপ্ত তথ্য অনুসারে হিমাচলের পাহাড়ে ভারী বৃষ্টিপাত, তুষারপাত এবং প্রচণ্ড ঠান্ডার কারণে রাজীবের স্বাস্থ্যের অবনতি ঘটে। অক্সিজেনের তীব্র অভাবের কারণে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। কোনোভাবে তাকে বেস ক্যাম্পে আনা হলেও সেখানকার চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় প্রশাসন বুধবার ময়না তদন্তের ব্যবস্থা করবে। উত্তরকাশীতে যেমন ভূমিধস এবং আবহাওয়ার বিপর্যয় দেখা গিয়েছিল, ঠিক তেমনই কিন্নৌর কৈলাস এলাকায়ও একই ধরনের প্রভাব অনুভূত হয় এবং এর ফলে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে।
আপনার উত্তরকাশীতে ঘটলো।
এখান থেকে এক তারিখ কিন্নর কৈলাসের উদ্দেশ্যে আমার শালাবাবু, ছোটো শালাবাবু রাজীব কুণ্ডু, বয়স আটত্রিশ বছর, তো কিন্নর কৈলাসের উদ্দেশ্যে রওনা হয়েছে। তা এক তারিখ এখান থেকে বাড়ি থেকে বেরোয়। আজকে দুপুর বারোটার মধ্যে যেটা খবর পেয়েছি আমরা, তো কিন্নর কৈলাসের পরবর্তী স্থানে সেই জায়গায় গিয়ে পৌঁছেছে, দেখেছে, কিন্তু ফেরার পথে অক্সিজেনের অভাব হয়, ঘাটতি হয়। তারপর উত্তরপ্রদেশ হিমাচল প্রদেশের গভর্নমেন্টের সেরকম ঠিকমতন ওখানে তো পরিষেবা ছিল না, যে ধরনের পরিষেবা থাকার দরকার। গিয়ে ওখানে অসুস্থ হয়ে পড়ে। তারপর তার শেয়ারপোর্টের মাধ্যমে আমরা খবর পেয়েছি যে এখনও অবধি ওনারা রেস্কিউ করেছেন, কী পরিস্থিতি আমরা জানতে পারছি না। এখনও কান্নায় বাড়িঘর সব ভেঙে পড়েছে, তার অসুস্থ হয়ে পড়ে। তার মা, দাদা, দিদি সবাই উৎকণ্ঠায় রয়েছে।
ঘরে কারা কারা আছে ওর?
ঘরে এখন আছে বর্তমানে দিদি, মা, দাদা।
কী করতো ছেলে রাজীব?
রাজীব টোটো চালাতো। আর প্রত্যেক বছর যেত, শ্রাবণ মাসে তো এক একটা জায়গায় তীর্থ।
এর আগে কোথাও গেছিলো নাকি?
এর আগে গেছে, দশ দিন আগে ঘুরে এসছে অমরনাথ। অমরনাথ করে কিন্নর কৈলাসের ইয়েতে এক তারিখ রওনা দিয়েছে।
তো ওইখানে এই যে ট্র্যাজেডিটা হয়েছে, তো আপনাদের কাছে কোনো ইনফরমেশান এসছে ওইখান থেকে?
ওখান থেকে একটা ইনফরমেশান এসছে যে প্রাকৃতিক বিপর্যয়ে খুব বিপর্যয় হয়েছে ওখানে, তার মধ্যে অক্সিজেনের অভাব হয়েছে। তারপর খুবই মানে প্রশাসনিক যে যে একটা মানুষকে যেতে দেবে না, আটকে দেওয়া, সেসব কোনো কিছু ব্যবস্থা ছিল না। যে রেস্কিউ টিম যে থাকা, যে আটকে দেওয়ার ব্যাপার থাকে যে এখন যেও না পরে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সে এরকম অজ্ঞান অবস্থায় পেয়েছে, নিয়ে ওরা ওনারা রেস্কিউ করেছে, এই অবধি খবরটা পেয়েছি। আর পরবর্তী খবর জানি না আমরা।
সেই খবরটা কখন পেয়েছেন?
আমরা এখানে খবরটা পেয়েছি সন্ধ্যে সাতটার পর, সাতটা পঞ্চাশ।
তো এখন কি এখন কোনো নতুন খবর এই আজ সকাল অবধি
সকাল অবধি এখনও কোনো কিছু খবর পাচ্ছি না।
আপনি যোগাযোগ করার চেষ্টা করেছেন?
না, উচ্চ ফোন ফোন যেটা ছিল সিআরপিএফরা ফোন তারা নিয়ে নিয়েছে। সিআরপিএফদের ওরা মোবাইলটাকে অফ করে রেখেছে, কোনো খবর পাচ্ছি না। আরও যে কজন ছিল তারা এখনও নামছে, তাদের নামতে নামতে এখনও তিন থেকে দু থেকে তিন ঘন্টা লাগবে। লাগলে তবে তাদের তাদের সমস্ত ঘটনাটা খবরটা জানতে পারব।
ও কি এখান থেকে একা গেছিলো?
ও এখান থেকে একা গেছে, চন্দননগর থেকে আছে একজন, আর আপনার আছে তারকেশ্বর থেকে একজন আছে, তারকেশ্বর থেকে একজন কমেডি আছে তারকেশ্বর। টোটাল ওরা পাঁচজন গেছিল,
হুগলি জেলায়।
হুগলি জেলার পাঁচজন আছে।
তাহলে এখন কি চাইছেন?
তারা এখন অবধি যেটুকুনি খবর পাওয়া গেছে, দুজন ফ্যামিলি ম্যান ছিলেন, ভদ্রমহিলা ছিলেন, ওনারা দুজন পুরো পৌঁছতে দিতে পারেননি, ওনারা বেস ক্যাম্পে রয়ে গেছে। আর ওনার হাজব্যান্ড রাজীব আর
বেনি মাধবতলা একটা ছেলে গেছিলো হিমাচল বা ভোলে বাবা দর্শন করতে। একটা ওখানে ঘটনাটা হয়েছে, আপনি কী বিষয় চাইছেন কিছু জানেন আর কি আছে?
হ্যাঁ, আমি যেটুকু খবর পেয়েছি, আমাদের অফিসে যে একজন কর্মচারী, তার ভাই অবিবাহিত, সে কিন্নর কৈলাসে ঘুরতে গিয়েছে পাঁচজন সঙ্গী নিয়ে। সেখানে গতকাল দর্শন করার পর, কিন্নর কৈলাসে দর্শন করার পর তারপরে অক্সিজেনের অভাব দেখা দেয়। অক্সিজেনের অভাবের কারণে সেই সময় অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় প্রশাসন, সিআরপিএফ যারা ছিলেন, তারা সঙ্গে সঙ্গে তাকে রেস্কিউ করে এবং পরবর্তীকালে যা জানা যাচ্ছে সকালবেলায় সে মারা গেছে। সেই মতো সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা এসেছিলেন আজকে আমাদের পাড়ায়, আমাদের সমাধান ক্যাম্পে। তিনি সংবাদ দেওয়ার পর তিনি সমস্ত ডাটা পাঠাতে বলেন, আমরা সমস্ত ডাটা পাঠাই এবং পরবর্তীকালে সেই পরিবারের তারা মুখ্যমন্ত্রী যে অভিযোগ সেল আছে, সেই অভিযোগ সেলও তারা অভিযোগ জানিয়েছেন এবং আবেদন করেছেন যাতে সেই তাদের শবদেহটি ত্রিবেণী তাদের ত্রিবেণী যে পৌর এলাকায় চোদ্দ নম্বর ওয়ার্ডে যে বাড়ি, সেখানে যাতে নিয়ে আসতে পারে।
আর তার ঘরের ঘটনাটা হয়েছে, তার মা তো মানে খুবই হ্যান্ডিক্যাপ, আর বাবা তো নেই, মানে খুবই শোচনীয় অবস্থা।
খুব দুস্থ পরিবার, ও একজন বিধবা, তার দিদি একজন সামান্য কাজ করে পৌরসভায়, আর তার মা বিধবা, বয়স্ক এবং অসুস্থ। সেই জন্য আমরা খুব চিন্তিত। সেই পরিবার অন্তত তার শবদেহটি যাতে আগে বাড়িতে ফেরুক, তারপর বিষয়টি আমরা আমাদের সরকারের থেকে যা যা প্রয়োজনীয় সাহায্য যেটা করার চেষ্টা চলছে সেটা করবো আমাদের।
সমস্ত রকমের মানে।
হ্যাঁ, সব রকম আগে ক্রিয়াকর্মটা শেষ হোক, আনার ব্যবস্থা হোক, সেই মতো তৎপরতার সঙ্গে চলছে। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণও করা হয়েছে যাতে সেই মতো করা হয়। অভিযোগ সেলে জানানো হয়েছে। আশা করছি সবটাই খুব সহজে আমরা এটাকে মেটাতে পারব।